আপিল বিভাগের রায়ের পর ইশরাকের শপথের বিষয়ে যা বললেন সিইসি। এদিকে দেশে গণতন্ত্রের নিরাপদ যাত্রা বাধাগ্রস্ত হচ্ছে বললেন খালেদা জিয়া। জানাবো বাংলাদেশকে যে পরামর্শ দিলেন মাহাথির। আরও জানাবো চেয়ার ধরে রাখতে প্রয়োজনে আদালতে যাবেন ফারুক। জানাবো ধেয়ে আসছে গভীর নিম্নচাপ, প্লাবিত হতে পারে চোদ্দ জেলা। সর্বশেষ জানাবো কিশোরীকে অপহরণের পর ধর্ষণ, কর্ণাটকে রাম মন্দিরের প্রধান পুরোহিত গ্রেফতার। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। আপিল বিভাগের রায়ের পর ইশরাকের শপথ বিষয়ে যা বললেন সিইসি। বিএনপি নেতা ইশরাক হোসেনের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথের বিষয়ে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে আদালতের রায়ের কপি হাতে পাওয়ার পর পর্যালোচনা করে। বৃহস্পতিবার বিকেলে সাংবাদিকদের একথা জানান প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. Dhaka দক্ষিণ সিটির মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনের শপথ নিয়ে আপিল বিভাগের রায়ের পর আজ বিকালে বৈঠকে বসে নির্বাচন কমিশন। আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে C E C A M M Nasir Uddin ও অন্য নির্বাচন কমিশনাররা প্রায় তিন ঘন্টা বৈঠক করেন। বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে C E C A M M Nasir Uddin বলেন, আমরা আপিল বিভাগের কোনো রায় এখনো হাতে পাইনি। রায় পাওয়ার পরে কি ধরনের সিদ্ধান্ত আসে আইনগত বিভিন্ন দিক পরীক্ষা নিরীক্ষা করে আমাদের যা করণীয় আমরা করব। এদিকে বর্তমান ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়াদ উত্তীর্ণ হবে আগামী এক জুন। ইশরাকের আপিলের পরিপ্রেক্ষিতে গত সাতাশ এপ্রিল তাকে মেয়র ঘোষণা করে গ্যাজেট জারি করে নির্বাচন কমিশন। এরপরে গ্যাজেটের বিরুদ্ধে আপিল হলে শপথ আটকে যায় ইশরাকের। দেশে গণতন্ত্রের নিরাপদ যাত্রা বাধাগ্রস্ত হচ্ছে বললেন খালেদা জিয়া। দেশে পদে পদে গণতন্ত্রের নিরাপদ যাত্রা বাধাগ্রস্ত হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। বৃহস্পতিবার বিকালে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় দেওয়া ভিডিও বার্তায় একথা বলেন তিনি। খালেদা জিয়া বলেন, যে গণতন্ত্র প্রতিষ্ঠা ও সার্বভৌমত্ব রক্ষার লড়াইয়ে জিয়াউর রহমান শাহাদাত বরণ করেছেন, সে গণতন্ত্রের নিরবচ্ছিন্ন পদযাত্রা আজ পদে পদে বাধাপ্রাপ্ত হচ্ছে। খুব শিগগিরই বাংলাদেশে গণতন্ত্রের পুনরায় প্রতিষ্ঠা দেখতে পাবেন বলে প্রত্যাশা ব্যক্ত করেন তিনি। বিএনপির চেয়ারপারসন বলেন, শহীদ জিয়ার শাহাদাত বার্ষিকীতে গণতন্ত্র পুনরায় প্রতিষ্ঠা হোক আমাদের অঙ্গীকার। গণতন্ত্র পুনরায় প্রতিষ্ঠার লক্ষ্যে সুশৃঙ্খলভাবে এগিয়ে চলার জন্য বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মী ও দেশবাসীর প্রতি আহ্বান জানান তিনি। খালেদা জিয়া বলেন, মনে রাখবেন, সবার জন্য গণতন্ত্র ও উন্নয়নের মাধ্যমে সকল সমস্যার সমাধানের যে রাজনীতি শহীদ জিয়া রেখে গেছেন তা বাস্তবায়নের মাধ্যমে তার প্রতি শ্রদ্ধা জানাতে হবে।
আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি। আলোচনা সভায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, সরকারের উপদেষ্টাদের সাথে জনগণের যোগাযোগ নেই। তারা মানুষের দুঃখ নিয়ে অবগত নয়। তাদের কেউ কেউ ফাইল নির্ভর কাজ করছেন। মানুষ ভোট দিয়ে নির্বাচিত সরকার করতে প্রস্তুত, তবে সরকার তা উপলব্ধি করতে পারছে না। তারেক রহমান আরও বলেন, সংস্কারে কোনো রাজনৈতিক দলের আপত্তি নাই, তবে সংস্কারের নামে সময় ক্ষেপণ নিয়ে আপত্তি আছে। প্রস্তাবিত সংস্কার শেষ করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার আহ্বান জানান তিনি। বাংলাদেশকে যে পরামর্শ দিলেন মাহাথির। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদের সৌজন্য সাক্ষাৎ হয়েছে। বৃহস্পতিবার টোকিওর ইম্পেরিয়াল হোটেলে Nikkei Forum Future of Asia সম্মেলনের ফাঁকে এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। প্রায় চল্লিশ মিনিট ব্যাপী আলোচনায় তারা পারস্পরিক আগ্রহের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন, যার মধ্যে ছিল বাংলাদেশের আসিয়ান সদস্য হওয়ার আকাঙ্ক্ষা এবং রোহিঙ্গা প্রত্যাবর্তন। সাক্ষাতে মাহাথির তাদের দীর্ঘকালের বন্ধুদের স্মৃতিচারণ করেন। এক পর্যায়ে কিভাবে তার লুক ইস্ট নীতির কারণে মালয়েশিয়া সমৃদ্ধ হয়েছিল সেটি তুলে ধরেন। এ সময় বাংলাদেশকেও অনুরূপ নীতি গ্রহণের পরামর্শ দেন তিনি। এ সময় প্রধান উপদেষ্টা জানান, বাংলাদেশ ও মালয়েশিয়ার প্রতিবেশী দেশ ইন্দোনেশিয়ার সঙ্গে বাণিজ্য ও দ্বিপাক্ষিক সম্পর্ক বাড়ানোর চেষ্টা করছে। যদিও ইন্দোনেশিয়া এখনও বাংলাদেশের সাধারণ মানুষের কাছে পরিচিত নাম নয়। বাংলাদেশ কয়েক বছর আগে আসিয়ানের থাত ভিত্তিক সংলাপের সহযোগী সদস্য হওয়ার জন্য আবেদন করেছিল, যাতে ভবিষ্যতে পূর্ণ সদস্যপদ লাভ করা যায়। বর্তমানে মালয়েশিয়া দক্ষিণ পূর্ব এশীয় এই জোটের সভাপতির দায়িত্ব পালন করছে। চেয়ার ধরে রাখতে প্রয়োজনে আদালতে যাবেন ফারুক। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি ফারুক আহমেদের বিরুদ্ধে স্বেচ্ছাচারিতার অভিযোগ এনে পরিচালক পদ থেকে সরিয়ে দিতে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদকে চিঠি দিয়েছেন বিসিবির আট পরিচালক। সেই চিঠিতে স্বাক্ষর করেছেন বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম, মাহবুব আনাম ফাহিম সিনহা, সাইফুল ইসলাম স্বপন চৌধুরী, ইফতেখার রহমান মিঠু, কাজী ইনাম আহমেদ, মঞ্জুর আলম এবং মোহাম্মদ সালাউদ্দিন চৌধুরী। তবে স্বাক্ষর করেননি সাবেক অধিনায়ক আকরাম খান। এই চিঠি হাতে পেয়ে আদালতে যাওয়ার কথা ভাবছেন বিসিবির সভাপতি ফারুক আহমেদ। সংবাদ মাধ্যমকে ফারুক বলেছেন, দেখি কি করা যায়, কিছু একটা তো অবশ্যই করব। আমি আমার আইনজীবীর সঙ্গেও কথা বলে রাখছি, প্রয়োজন হলে আমি আইনগত ব্যবস্থা নেব। এই অনাস্থার কিছু এসে যায় না বলেও মন্তব্য করলেন তিনি। অনাস্থার কোনো সুযোগই বিসিবির গঠনতন্ত্রে নেই, তাই অনাস্থায় কিছু এসে যায় না। এই বোর্ড হয় রাখবে, না হয় ভেঙে দেবে। যেসব পরিচালক ফারুকের বিরুদ্ধে এনএসসিতে চিঠি দিয়েছেন, তারা নিজেদের অপকর্ম ঢাকতে এমন কাজ করেছেন বলেও মনে করছেন সাবেক এই অধিনায়ক। ফারুক বললেন, চিঠিটা আমার হাতেও এসেছে। ওরা যেসব অপকর্ম নিজেরা করত সেগুলোই আমার নাম বসিয়ে দিয়েছে। দেখে আমি হাসতে হাসতে শেষ।
ধেয়ে আসছে গভীর নিম্নচাপ, প্লাবিত হতে পারে চোদ্দ জেলা। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও সংলগ্ন এলাকায় অবস্থানরত গভীর নিম্নচাপ আরও উত্তর দিকে অগ্রসর হয়ে সাগরদ্বীপ ও খেপুপাড়া দিয়ে উপকূল অতিক্রম শুরু করেছে। আমাবস্যা ও গভীর নিম্নচাপের কারণে উপকূলীয় অন্তত চোদ্দ জেলা জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। বৃহস্পতিবার সন্ধ্যায় বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপটি দুপুরের দিকে গভীর নিম্নচাপে পরিণত হয়। বিকালে আবহাওয়ার তিন নম্বর বিশেষ বিজ্ঞপ্তিতে বলা হয়, গভীর নিম্নচাপটি আরও উত্তর দিকে অগ্রসর হয়ে সন্ধ্যার দিকে উপকূল অতিক্রম শেষ করবে এবং ক্রমশ দুর্বল হতে পারে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরের ওপর দিয়ে দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। গভীর নিম্নচাপের কেন্দ্রের আটচল্লিশ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার, যা দমকা অথবা ঝড়ো হাওয়ার আকারে ষাট কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। গভীর নিম্নচাপ কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর উত্তাল আছে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। কিশোরীকে অপহরণের পর ধর্ষণ, কর্ণাটকে রাম মন্দিরের প্রধান পুরোহিত গ্রেফতার। রক্ষক যখন ভক্ষক, সতেরো বছরের এক সংখ্যালঘু কিশোরীকে অপহরণের পর একাধিকবার ধর্ষণ করেছেন ভারতের কর্ণাটকের রাম মন্দিরের প্রধান পুরোহিত লোকেশ্বর মহারাজকে। ইতোমধ্যে তাকে গ্রেফতার করেছে পুলিশ। কর্ণাটকের বেলগাঁও জেলার রাম মন্দিরের প্রধান পুরোহিত তিনি। তার বিরুদ্ধে পক্সো আইনে মামলা করা হয়েছে। খবর দ্য হিন্দুর। প্রতিবেদনে বলা হয়, ওই পূজারীর বিরুদ্ধে অভিযোগ, সতেরো বছর বয়সী এক সংখ্যালঘু কিশোরীকে প্রলোভন দেখিয়ে গাড়িতে তুলে প্রথমে অপহরণ করেন। গত তেরো মে প্রথমে তাকে রায়চুরে নিয়ে যাওয়া হয়। সেখানে তার ওপর দুদিন ধরে নির্যাতনের পর পনেরোই মে বাগালকোটে আনা হয়। সেখানে আরও দুদিন চলে নির্যাতন। সতেরোই মে পরে তাকে ধর্ষণ করে একটি বাস স্ট্যান্ডে ফেলে দিয়ে যান ওই পুরোহিত। এ ঘটনায় বাগলকোটের নবনগর থানায় প্রথমে মামলা দায়ের হয়। পরে বেলগাঁও জেলার মুদালাগি থানায় মামলাটি স্থানান্তরিত করা হয়। পুলিশ জানায়, মেয়েটিকে লোভ দেখিয়ে বাগালকোট শহরের একটি জায়গায় নিয়ে যাওয়া হয়। সেখানেই তাকে বারবার ধর্ষণ করা হয়। বেলগাঁও জেলার পুলিশ সুপার ভীমাশঙ্কর এস গুলেত বলেন, অভিযুক্ত সাধু মেয়েটিকে বাড়িতে নামিয়ে দেওয়ার অজুহাতে গাড়িতে তোলেন। এরপর তাকে প্রথমে রায়চুর এবং পরে বাগলকোটের একটি জায়গায় নিয়ে গিয়ে যৌন নির্যাতন করা হয়। পরে তাকে বাগলকোট জেলার মাহালিঙ্গপুর বাসস্ট্যান্ডে ফেলে দেওয়া হয়।